জীবনে বড় লড়াই জিততে হলে অনেক সময় ছোট ছোট লড়াইয়ে হারতে হয়। জীবনে যে কোনো বিষয়ে যে কোনো লক্ষ্যে ফোকাস করা যতটা গুরুত্বপূর্ণ, আজকের সময়ে ইগনোর করতে শেখাটা ততটাই গুরুত্বপূর্ণ। নেগেটিভিটি দূরে রাখতে শিখুন। এটা না করতে পারলে কোনো কাজেই ফোকাস করতে পারবেন না। নেগেটিভিটি থেকে আপনার মনোযোগ সরানোর জন্য নেগেটিভিটিকে ইগনোর করতে শিখুন। আপনি লাইফে সুখী হতে চাইলে ইগনোর করতে শিখুন, লাইফে সফল হতে চাইলে ইগনোর করতে শিখুন। জীবনে যদি বড় কিছু করতে চান, ইতিহাস তৈরি করতে চান, তাহলে ইগনোর করতে শিখুন। কোনো কিছু মনে রাখা যতটা জরুরি, ভুলে যাওয়াটাও ততটাই গুরুত্বপূর্ণ। আপনি যদি এমন জিনিসগুলিকে মনে রেখে টেনশন করেন যা ভুলে যাওয়ার যোগ্য, তবে আপনার লাইফের গ্রোথ সেখানেই আটকে থাকবে। এই ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি হ্যাবিটের কথা বলবো যা থেকে আপনি ইগনোর কী জিনিস তা জানতে পারবেন এবং ইগনোর করতে শিখতে পারবেন। কারণ সবাই বলে নেগেটিভিটি থেকে দূরে থাকুন, ইগনোর করুন, নেগেটিভ মানুষকে ইগনোর করুন, কিন্তু কিভাবে করবেন এটা কেউ বলে না। তাই এই ভিডিওতে আমরা শিখব কীভাবে ইগনোর করা শিখতে হয়। আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান, তবে আপনাকে ধ্বংস করে এমন জিনিস, মানুষ এবং নেতিবাচকতাকে ইগনোর করতে শিখুন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলেই আপনি এটি শিখতে পারবেন এবং আপনার জীবনে হান্ড্রেড পারসেন্ট উন্নতি করতে পারবেন। চলুন জানি। আপনি যদি ইগনোর করতে শিখতে চান, তবে আপনাকে বুঝতে হবে এটি সম্পূর্ণ আপনার মনের খেলা। অনেক সময় আপনার সাথে এমন হয় যে আপনি পরীক্ষায় ফেল করেন, বা ধরুন আপনি ব্যবসায় ব্যর্থ হন বা সম্পর্কের ক্ষেত্রে ব্যর্থ হন। মনের মধ্যে একটা অদ্ভুত যুদ্ধ চলছে। সেই সময় বাইরের মানুষ বা নিজের মনের সাথে কিভাবে মোকাবেলা করতে হয় বুঝতে পারেন না। সেই সময় আপনার ইতিবাচকতা অর্থাৎ পজিটিভিটি প্রয়োজন। আপনাকে বুঝতে হবে যে বিশ্বের সব কিছু আপনার ইচ্ছে মতো হতে পারে না, এবং আপনি যদি এটি অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে অটোমেটিক্যালি পজিটিভিটি আসতে শুরু করবে এবং এই পজিটিভিটি জিনিস এবং মানুষকে ইগনোর করা থেকে আসতে পারে। আপনি জিনিস এবং মানুষকে ইগনোর করে সেই ইতিবাচকতা অনুভব করতে পারেন। কোনো কিছুকে ইগনোর করার শক্তি বুঝতে হবে, যা আপনার শান্ত মনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র। আমাদের এমন কিছুর মুখোমুখি হতে হয় যা আমরা একেবারেই পছন্দ করি না, কিন্তু আমাদের তাদের সাথে থাকতে হয়। আপনি খারাপ জিনিস পরিবর্তন করতে পারবেন না, কিন্তু কিভাবে তাদের এড়িয়ে যেতে হয় তা চিন্তা করতে পারেন। যেহেতু প্রতিটি জাতের গোলাপের কাঁটা থাকে, আপনি যতই চেষ্টা করুন না কেন আপনি সেই কাঁটাগুলিকে সরাতে পারবেন না। আপনাকে কেবল তাদের এড়িয়ে যেতে হবে এবং ফুলের কাছে পৌঁছতে হবে। এমনই আমাদের সমাজ। আমি এতক্ষণ যা বললাম এগুলি কি আমাদের সমাজের অংশ, ধর্মনিরপেক্ষতার অংশ, নাকি একটু ভালো এবং অনেকটা খারাপ? সেজন্য আমি ভিডিওর শুরুতেই বলেছি যে আবর্জনা অর্থাৎ নেগেটিভিটি থেকে মনোযোগ সরানো বেশি জরুরি। আপনাকে আপনার সিদ্ধান্তের প্রতি এতটাই পজিটিভ হতে হবে যে আপনি একবার ব্যর্থ হলেও আপনি কারো কথায় অনুপ্রাণিত হওয়ার থেকে নিজেকে আটকাতে পারবেন না। পজিটিভ মেন্টালিটি নিয়ে আবার শুরু করতে হবে এবং এটি আপনার মনের ইতিবাচকতার গুরুত্ব। হ্যাবিট নাম্বার টু, আপনি যত সহজ হবেন তত তাড়াতাড়ি মানুষ আপনাকে লাথি মারার চেষ্টা করবে। এটাই জীবনের নিয়ম। আপনি যত বেশি সিধা হবেন তত বেশি মানুষের হেনস্থার শিকার হবেন। পৃথিবীতে কেউ কারো নয়, যে যত বেশি সাদা সিধা পৃথিবীতে তার বেঁচে থাকা ততটাই কঠিন। এটাই সত্য।
আপনি যত তাড়াতাড়ি আপনার দিমাগে এটি সেট করতে পারবেন, ততটাই তাড়াতাড়ি সুখী জীবনযাপন করতে পারবেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবীতে কেউ কারো নয়, পরিবারের সদস্য, বন্ধু, আত্মীয়, স্কুলের বন্ধু কেউই নয়, এমনকি আপনার আত্মাও আপনার নয়। একটা সময় পর আপনার আত্মাও সেই অবস্থায় পৌঁছে যায় যখন সে আপনাকে ত্যাগ করে ভগবানে মিশে যায়। তাহলে কিসের জন্য কাঁদছেন? সে আমার জন্য এটা করেনি, আমি তার সাথে ভালো করেছি, সে আমার সাথে খারাপ কাজ করেছে। আপনাকে এটা মনে রাখতে হবে যে আপনাকে আপনার চেয়ে ভালো আর কেউ সাহায্য করতে পারে না। এই পৃথিবীতে শুধুমাত্র আপনি আপনার ভালো সম্পর্কে চিন্তা করতে পারেন। তাই অন্যদের মতো জীবনযাপন বন্ধ করুন। আর কতদিন অন্যের জন্য আপোষ করতে থাকবেন? আর কতদিন অন্যের প্রয়োজনে নিজেকে কৃপণ করে রাখবেন? আর কতদিন শুধু অন্যকে খুশি করার জন্য নিজেকে হত্যা করতে থাকবেন? কেন আপনি ইগনোর করতে শিখবেন না? অনেকেই বলবে আপনার অনেক অ্যাটিটিউড হয়েছে, আপনি অনেক অহংকারী হয়ে গেছেন। বলতে দিন, আপনার মনোভাব একটু কঠোর করলে আপনার কিচ্ছু ক্ষতি হবে না। লোকে ভাববে আপনি এমন একজন যাকে কিছু বলে কোনো লাভ নেই। বলতে দিন, এতে আপনার কোনো কাজ আটকে থাকবে না। হ্যাবিট নাম্বার থ্রি, জীবনে পজিটিভ হওয়া বা থাকা যতটা গুরুত্বপূর্ণ, অন্যদের না বলাটাও সমান গুরুত্বপূর্ণ। বেশি সৎ মানুষ দ্রুত কাউকে না বলতে পারে না। বন্ধু, আমি তোমার জন্য এটি করব বলে তিনি প্রতিটি কাজের জন্য প্রস্তুত হয়ে যায় এবং পরে এই লোকেরাই কাঁদে এই ভেবে যে কেন খারাপ জিনিসগুলি আমাদের মতো ভালো মানুষের সাথেই ঘটে। হ্যাঁ ভাই, ভালো মানুষের সাথেই খারাপ ঘটে। কেন খারাপ হবে না? আপনি এই ধরনের লোকেদের শেষ করতে পারবেন না, কিন্তু আপনি তাদের এড়াতে পারবেন। আপনি তাদের কথায় কান দেবেন না, তাদের কথা শুনবেন না, এতে তারা আপনার কিছুই করতে পারবে না। খুব বেশি হলে আপনার ওপর রাগ করবে, আপনাকে ছেড়ে চলে যাবে। অপরদিকে আপনি ওদের ছাড়া মরবেন না, বরং নিজের জন্য বাঁচতে শিখবেন। আপনি যদি কাউকে ইগনোর করেন তবে সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, অথবা তিনি আপনাকে তা করতে বাধাও দেবে না। অজ্ঞ থাকার জন্য কিছু করার দরকার নেই, শান্ত থাকার দরকার আছে, নীরব থাকা দরকার। মানুষ, এমনকি কিছু পরিমাণে একটি প্রাণীও জানে কোনটি সঠিক এবং কোনটি ভুল। আপনি তো একজন মানুষ, আপনার অবশ্যই সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য জানার যথেষ্ট বুদ্ধি আছে। তাই ভুলকে ভুল বলতে কি আসে যায়? আপনি কি অন্যদের জন্য এই পৃথিবীতে এসেছেন? অন্যকে খুশি করার জন্যই কি আপনার জন্ম হয়েছে? আপনার কি কোনো অস্তিত্ব নেই? আপনার কি নিজের কোনো স্বপ্ন নেই? আপনার ভেতরে সামান্যতম আত্মসম্মান বোধ নেই? যদি তাই হয় তাহলে আপনার ক্ষতি হচ্ছে। এখনও সময় আছে ভাই, তাদের ইগনোর করুন। ক্লান্ত হয়ে যান বা মরে গেলেও তাদের সাথে হাত মেলাবেন না যাদের কারণে আপনি ধ্বংস হবেন। সেই মানুষগুলোকে চিনুন, আপনার জীবনে কে আছে। প্রতিটি সফল ব্যক্তি প্রতিদিন সকালে দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস, অলসতা, নিদ্রাহীন রাত, কমফোর্ট জোন, এসবকে ইগনোর করতে শিখুন, এসবকে না বলতে শিখুন। হ্যাবিট নাম্বার ফোর, ত্যাগ করতে শিখুন। এগিয়ে যেতে শিখতে কী গুরুত্বপূর্ণ? আমি বলি, সামনে এগোতে হলে অনেক কিছু ত্যাগ করতে হয়। আপনি যখন অটো, ট্যাক্সি বা ট্রেনে যান, আপনি প্রচুর লাগেজ বহন করেন, কিন্তু আপনি যখন ফ্লাইটে যান আপনার সাথে লিমিটেড লাগেজ থাকে। কিন্তু কেন?
কারণ একটি নির্দিষ্ট পরিমাণের পরে, একটি নির্দিষ্ট ওজনের পরে আপনাকে আপনার জিনিসপত্রের জন্য আলাদাভাবে অর্থ প্রদান করতে হয়, কারণ এটি বাতাসে উড়ে গেলে, বেশি লোড করা হলে বিমানটি বেশি জ্বালানি ব্যবহার করবে। তাই জীবনে বেশি উঁচুতে উঠতে হলে হালকা হতে হবে। জীবনে যদি উঠতে চান, সফলভাবে উঠতে চাইলে মন থেকে অনেক কিছু হালকা করতে হবে। আমার আশপাশের মানুষ কি বলছে, কে আমার সম্পর্কে মন্তব্য করছে, আমার সমস্যা কী, সবার সমস্যা কী, তাদের ছেড়ে দিতে হবে। আপনাকে এটি ছেড়ে দিয়ে উপরে উঠতে হবে, তবেই আপনি উচ্চতায় পৌঁছতে সক্ষম হবেন। নিজের চিন্তার ওজন কমাতে হবে। আপনি আপনার চিন্তাকে যত হালকা রাখবেন, আপনি তত উপরে উঠতে পারবেন। হ্যাবিট নাম্বার ফাইভ, আমি আপনাকে বলছি না যে আপনার প্রতি অন্যায় করেছে তার প্রতিশোধ নিতে, না, কিন্তু অবিলম্বে কোনো রিয়্যাক্ট করবেন না, অবিলম্বে আক্রমণাত্মক হবেন না, বা আপনি আমাকে এটা কিভাবে বললেন, আমি তো আপনাকে কিছু বলিনি। প্রতিশোধ নিতে শিখুন। ব্রিটিশরা মহাত্মা গান্ধীকে ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন এই বলে যে আপনার বগিতে যাতায়াতের অধিকার নেই, আপনি এটার যোগ্য নন। আর গান্ধীজি কী করেছিলেন? বলেছিলেন, আপনি আমাকে ট্রেন থেকে ফেলে দিলেন, আমি আপনাকে আমার দেশ থেকে তাড়িয়ে দেব। একে বলে মিষ্টি প্রতিশোধ, ভালোবাসা দিয়ে প্রতিশোধ। কারণ মানুষের কথাই আপনাকে ওজন কমানোর সবচেয়ে বড় বাধা। কেন সে আমাকে এই কথা বলল? আরে ভাই, আপনি কি আইনস্টাইনের সন্তান? আপনি কি রাজা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি? কেউ কিছু বলতে পারবে না। সে আমার কথা শোনে না, ফোন ধরে না। মানুষ বিএমডাব্লিউ, অডি এইসবের কথা ভেবে অনুপ্রাণিত হচ্ছে এবং আপনি সেই সব ছোট এবং অর্থহীন জিনিসগুলি আপনার মনে ধরে রেখেছেন, তাই না? এসব বিষয়গুলি আপনাকে একটি সাইকেল বা স্কুটার পেতে সাহায্য করবে। একটি বিএমডাব্লিউ কেনার জন্য আপনাকে এতটা শক্তিশালী হতে হবে না। আপনি কেবল সেই জিনিসগুলির প্রতি যত্নবান হন যা আপনাকে অনুপ্রাণিত করে। বন্ধুরা, আমি জানি কঠিন হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। তেমনই ইগনোর করাও সহজ হওয়ার মতোই কঠিন। তবে একবার আপনি ইগনোর করতে শিখতে পারলে আপনার লাইফের সব বাধাকে অতিক্রম করতে পারবেন এবং সবার থেকে আলাদা হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অ্যাজনেট ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।